ফরীদ উদ্দীন মাসউদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরীদ উদ্দীন মাসউদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরীদ উদ্দীন মাসউদ। ফরীদ উদ্দীন মাসউদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবেন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে।
আজ ফরীদ উদ্দীন মাসউদের থানা ঘেরাও করা হবে, ফরীদ উদ্দীন মাসউদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। এখন ফরীদ উদ্দীন মাসউদ একজনের তালই হয়ে গেলেই ফরীদ উদ্দীন মাসউদের আল্লামা বানায় দিতে হবে, ফরীদ উদ্দীন মাসউদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরীদ উদ্দীন মাসউদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে শাহবাগে মাওলানা ফরীদ উদ্দীন মাসউদ, আল্লামা সাইদি সহ কাদের মোল্লা আরও বেশ কিছু আলেমদের ফাঁসির দাবি জানিয়েছিল।
আমি ফরীদ উদ্দীন মাসউদ, সুলাইকা ঈদগাহ ময়দানের ইমাম, সর্বশ্রেষ্ঠ ঈদগাহ। আমি এর পক্ষ থেকে এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি, সমাবেশের সাফল্য কামনা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাইদি, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের। কারণ এরা শুধু মানবতার বিরুদ্ধে অপরাধ করে নাই, এরা ইসলামের বিকৃতি সাধন করে ইসলামের বিরুদ্ধে অপরাধ করেছে। সুতরাং এদের ফাঁসি ছাড়া দ্বিতীয় কোনো দাবি আর হইতে পারে না, দ্বিতীয় কোনো শাস্তি হইতে পারে না। সুতরাং
প্রিয় দর্শক, কত বড় মুনাফিক হলে একটা দলকে খুশি করার জন্য মাজলুম আলেমদের জন্য ফাঁসির দাবি জানায়। প্রিয় দর্শক, আজকে ওনাকে নিয়ে কোনো সমালোচনা করতে পারবেন না, ওনার বিরুদ্ধে কেউ কথা বলতে পারবেন না। ওনার বিরুদ্ধে কথা বললে জেলে ঢুকিয়ে দিবে, মামলা করবে, চোখ উঠিয়ে ফেলবে। কারণ হচ্ছে উনি কারোর বাবা লাগে, কারোর চাচা লাগে, কারোর আবার তালই লাগে।
আজ ফরীদ উদ্দীন মাসউদের জন্য থানা ঘেরাও করা হবে, ফরীদ উদ্দীন মাসউদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। এখন ফরীদ উদ্দীন মাসউদ একজনের তালই হয়ে গেলেই ফরীদ উদ্দীন মাসউদের আল্লামা বানায় দিতে হবে, ফরীদ উদ্দীন মাসউদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরীদ উদ্দীন মাসউদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। ফরীদ উদ্দীন মাসউদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাহলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। ফরীদ উদ্দীন মাসউদ সাহেবের নাম শুনছেন তো? এই লোকটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের দালালি করে নাই? কথা কন না। এখন এইটাকেও আমি বললে যদি আপনি বলেন যে হুজুররা হুজুররা লাগছে, ধর্মিয়া কেউ নাস্তিকদের পক্ষে যাবে আর তার বিরুদ্ধে বললে হুজুররা হুজুররা লাগছে, তাইলে আপনি মিয়া দিনই বুঝেন নাই।
আপনি দিনই বুঝেন না, এখনো ইমান বুঝেন নাই, আপনি কিসের দল করেন আর কিসের দলের নেতা হয়েছেন? আপনি দিনই বুঝেন নাই। ফরীদ উদ্দীন মাসউদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাহলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আশ্চর্য কথা। এই জন্য সবকিছু ঠিক বলার দরকার নেই, একটু বুঝার চেষ্টা করেন দেশটাতে হচ্ছেটা কি। শাহবাগী ফরীদ উদ্দীন মাসউদ, যেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে 1 লক্ষ মুফতির ফতোয়া খুঁজে, যেই ব্যক্তি আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর মতো ব্যক্তি, যে ব্যক্তিটাকে অযথাই হিন্দুত্ববাদী ইন্ডিয়ার কথায় হাসিনা জেলে বলে রাখছে, জেলে মারছে পর্যন্ত, এই ব্যক্তিরা ফাঁসি চাইছে ফরীদ উদ্দীন মাসউদ, এই ভিডিও পর্যন্ত আছে, আছে না? এখন ফরীদ উদ্দীন মাসউদ একজনের তালই হয়ে গেলেই ফরীদ উদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরীদ উদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে, ফরীদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। এর পক্ষেও আপনারা ঠিক কইবেন। তা আমরা জামু কই? আমরা জামু কই? আপনারা মনে করবেন আমরা অমুক দলের শত্রু, অমুক দলের বন্ধু। ভাই, পায়ে হাত ধরে বলি, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কত বেশি ভালোবাসি আমরা। এই উম্মতকে ফাটল তৈরি করা আমাদের কাজ নয়, উম্মাকে ঐক্যবদ্ধ করা আমাদের কাজ। কিন্তু কিসের পক্ষে ঐক্যবদ্ধ? গণতন্ত্রের পক্ষে? নাউজুবিল্লাহ। আমরা গণতন্ত্রের পক্ষে উম্মাকে ঐক্যবদ্ধ করতে চাই না, উম্মাকে ঈমান, দাওয়াত এবং জিহাদের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই।
প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে শেখ মুজিবের যখন ভাস্কর্য তৈরি করলো, তখন বাংলাদেশে প্রায় আলেম এটার বিরোধিতা করতে শুরু করলো। মামুনুল হক সহকারে আরো অনেক আলেম রয়েছে এটার বিরোধিতা করলো এবং রাজপথে আন্দোলন শুরু করলো। প্রিয় দর্শক, তখন এই মুনাফিক একটা দলকে খুশি করার জন্য এই ভাস্কর্যের পক্ষে ছিল।
ইসলাম কখনোই বিশৃঙ্খলাকে পছন্দ করে নাই। ইসলাম কোনো অবস্থাতেই বিশৃঙ্খলা সৃষ্টিকে কি করে নাই, পছন্দ করে নাই। হ্যাঁ, আমার দাবি দাওয়া থাকবে, আমি যদি ভাস্কর্য পছন্দ না করি, আমার ইমানের কারণে আমি না করি, এর বিরুদ্ধে বলার অধিকার আমার আছে এবং এই সরকার আমাকে এর বিরুদ্ধে কথা বলার অধিকার দিয়ে দিচ্ছে। সরকার তো আমাকে কথা বলতে নিষেধ করে নাই, কিন্তু সরকার তুলে দেওয়ার জন্য হুমকি দিব, এটা অধিকার তো আমাকে দেওয়া হয়নি। তো এটা দোষটা যে এখানে হয়েছে, ভাস্কর্য বিরুদ্ধে কথা বলাটা দোষ হয় নাই, দোষটা হয়েছে আমরা ওই দিন স্বরাষ্ট্রমন্ত্রীকে আমিও খুব আহ্বান জানাইছিলাম যে যাদেরকে অ্যারেস্ট করছেন ছাইড়ে দেন। তো স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে বলে কি যে হুজুর আপনি আমাকে ফতোয়া দেন একটা, কেউ যদি গাড়ি পোড়ানোর কারণে অ্যারেস্ট করে থাকি, কারো যদি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য থাকি, তাহলে তারও কি ছেড়ে দিব আমরা?
পরে আমি কি কইলাম সেটা অন্য কথা, যে এগুলি আসলে বাচ্চা কাচ্চা ছিল, বুঝে শুনে নাই, এগুলির অন্যের উস্কানিতে কি করছে, ইয়ে কইরা বসছে, তাই তাদের পিতামাতা কাঁদতেছে, তাদেরকে একটু ছাইড়িয়ে দেন। তো সে যাই হোক, তো এখানে দুইটা বিষয়। একটা বিষয় হলো আমার বাক স্বাধীনতাকে প্রয়োগ করা, এর অধিকার আমার আছে। এটার মধ্যে যারা ভাস্কর্যের সমর্থন করেন তাদেরও যেরকম অধিকার আছে, যারা আমি ভাস্কর্য সমর্থন করি না আমরা, তাদেরও কি আছে, এই অধিকার আছে। তবে কারো বিশৃঙ্খলা সৃষ্টির কি নাই, অধিকার নাই। এখানে এটা রাজনীতি বানায় ফেলছে। বিষয়টা ছিল একটা ধর্মীয়, আর আসলে কি, আসলে যে ক্ষোভটা এই রাজনীতি করারা এটাকে জাতীয়করণ করে ফেলাইছে। বিষয়টা আসলে ছিল, এটা তো আমি গোড়া থেকে জানি, এরা প্রথম আমার কাছেই আসছিল যে যেখানে বঙ্গবন্ধুর ভাস্কর্যটা করতেছে এটা হলো একটা মসজিদের ঠিক সামনে, এই পাশেও একটা মসজিদ, এই পাশেও একটা মসজিদ, এইখানে মাঝে করতেছে। এতে মুসল্লিরা তো বেরিয়েই একটা এলা বঙ্গবন্ধুরই বলেন একটা মূর্তি তো দেখতেছে, এইমাত্র মসজিদটা বেরিয়ে আইসা স্থানীয় মানুষের ক্ষোভ ছিল এইটা। এবং এটা যখন এই ক্ষোভটা যখন গভর্নমেন্টকে বলা হয়েছে, ক্ষোভটা জানানো হয়েছে, গভর্নমেন্ট এটা অ্যাকশন নেওয়া শুরু করছিল যে ভাস্কর্যের কাজ সামনে অগ্রসর হওয়া বন্ধ এখন, পরে আর কি করে নাই, নতুন করে করে নাই। আর এখান থেকে সরায় নেওয়ার জন্য তারা রাজি, কথা বুঝতে পারলেন? কিন্তু যেই এটাকে রাজনীতি বানায় ফেললো, এখন প্রশ্ন আইলো, তাইলে তোমরা করাচিতে যখন নাকি তোমরার কায়দে আজম রে, আমরার তো দুশ্মনে আজম, আর তোমরার কায়দে আজমকে যখন তোমরা মূর্তি বানাইলা করাচিতে, তখন তোমরার মৌলবীরা তো কি করো নাই, তোমরা তো এদের কাছে পড়ে আইছো, এরা তো সব পাকিস্তানে পড়ে আইছে। তো এই সময় তো তোমাদের হুজুররা আন্দোলন করে নাই। আমাদের দেশে যখন জিয়াউর রহমানের মূর্তি বানাইলো তখন তো আন্দোলন করে নাই, বঙ্গবন্ধুর মূর্তি বানাইতেছে আর আন্দোলন শুরু করছো। তাইলে কি জিয়াউর রহমানের লাগি জায়েজ আর বঙ্গবন্ধুর লাগি না জায়েজ? রাজনীতি বানায় ফেলছে এরা, কি এটা কি বানায় ফেলছে? রাজনৈতিক ইস্যু বানায় ফেলছে। অথচ এটা রাজনৈতিক ইস্যু হওয়ার কথা না, ধর্মীয় ইস্যু। আওয়ামী লীগও ধর্মরে মানে না, আওয়ামী লীগের লোকেরা ধর্ম মানে না। তারা যদি বুঝায় বলা যায় যে আকিদার দিক থেকে এটা হলো অসুবিধা, এই অসুবিধা। তাই আমি তো দেখছি, আমি তো জানেন যে আপনারা তো হয়তো বা জানেন যে প্রধানমন্ত্রী আমাকে কতটা সম্মান করেন।
মন্ত্রীরাও এত সম্মান পায় না। মন্ত্রীরা বলে কি, হুজুর তো মন্ত্রীদের চাইতে বেশি হুজুরের দাম। না, কারণ হইল যে আমি দেখছি তাকে কথাটা যদি তারে বুঝায় বলা যায়, তখন আর তিনি কি করেন না, কোনো বিষয় মানতে অসুবিধা হয় না। এখন আগে আন্দোলন শুরু করে দিবা, এটা কোথায় পাইছো? শেষ পর্যন্ত তো মাথা নোয়াইছো, এখন কোথায় আছে? এখন তো কারো দিশা পাওয়া যায় না। যদি এক ধমকে তোমাদের আন্দোলন খতম হয়, তাহলে কি করবা তোমরা? হ্যাঁ, সত্য যেটা, তোমার যদি এটা সত্যি আকিদার সাথে সম্পর্ক হয়, ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন, এটা বিবেচনার অধিকার সরকারে দেখবে, করবে।
প্রিয় দর্শক, মুনাফিক কখনোই বন্ধু হয় না। আজকে যদি মাওলানা ফরীদ উদ্দীন মাসউদকে ক্ষমা করে দেওয়া হয়, তাহলে আগামী দিনে আরও এরকম আলেম বের হবে যারা মুনাফিকি করার সুযোগ পাবে।